পুজো একেবারে দোরগোড়ায়, কিন্তু পুজোর মুখেই প্রায় 400 কর্মচারী তারা কাজ হারা হলেন। হাওড়ার ভারতপুরের ভারত জুট মিল সেটা বন্ধ হয়ে গিয়েছে, মাফ করবেন, হাওড়ার দাসনগরের ভারত জুট মিল সেটা বন্ধ হয়ে গিয়েছে। বেশ কিছু দাবিতে কর্মবিরতি করছিলেন সেখানকার শ্রমিকরা এবং সেই দাবি দাওয়া পূরণ করা তো হয়নি, উল্টে আজকে তারা যখন কাজে যোগ দিতে আসেন দেখেন সেখানে বন্ধের নোটিশ এবং সেই ছবি আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। পুজোর মুখে বন্ধ ভারত জুট মিল এবং যে শ্রমিকরা দাবি দাওয়া দেখাচ্ছিলেন বা তাদের যে দাবি দাওয়া ছিল সেই দাবি দাওয়ার জন্য তারা কর্মবিরতি করছিলেন বিগত কয়েকদিন ধরে এবং সেই কর্মবিরতি যে মেনে নেওয়া হয়েছে এমনটা নয়, উল্টে জুট মিলটাই বন্ধ করে দেওয়া হয়েছে এবং 400-র বেশি শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে কার্যত পুজোর মুখে। কি করবেন শ্রমিকরা পুজোর মুখে তারা কিছুই ভেবে পাচ্ছেন না, কার্যত আতান্তরে পড়ে রয়েছেন এবং জুট মিল বন্ধ হওয়ায় গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। ছবি দেখাচ্ছে আপনাদের, বৃষ্টিকে উপেক্ষা করে তাদের সেই বিক্ষোভ চলছে। পুজোর মুখে বন্ধ হয়ে গেল দাসনগরের ভারত জুট মিল। বেশ কয়েকদিন ধরেই কিছু দাবি দাওয়া নিয়ে মিলে শ্রমিকরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন, সেই কারণ দেখেই মালিক কর্তৃপক্ষ আজ সকাল থেকেই নোটিশ দিয়েছে যে এই জুট মিল বন্ধ হয়ে যাচ্ছে এবং সেখানে কাজ করতে এসে মিলের গেটেই সেই নোটিশ দেখতে পান সেখানকার কর্মচারীরা। তাদের বক্তব্য যে আগে থেকে তাদেরকে কোনো রকমভাবে ইনফর্ম করা হয়নি এবং সেখানে যে জুট মিল বন্ধ হয়ে যাচ্ছে সেই নোটিশ দেখার পর তারা ক্ষোভে ফেটে পড়েন। মিল বন্ধের নোটিশে কার্যত দিশেহারা 400-র বেশি শ্রমিক এবং তাদের পরিবার। কি করবেন তারা, কি খাবেন, পুজোর মুখে কোথায় যাবেন, কিভাবে চলবে তাদের দিন, একাধিক প্রশ্ন তাদের মাথাতে, কিন্তু তার উত্তর এখনো পর্যন্ত অজানা। মিল কর্তৃপক্ষের কি বক্তব্য অবশ্যই সেটা আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার আগে ছবি দেখাচ্ছি আপনাদের। পুজোর মুখে বন্ধ হয়ে গিয়েছে দাসনগরের ভারত জুট মিল। বেশ কয়েকদিন ধরেই এখানে দাবি দাওয়া নিয়ে শ্রমিকরা কর্মবিরতিতে সামিল হয়েছিলেন এবং শ্রমিকদের সঙ্গে কোনো রকমই আলোচনা হয়নি মিল কর্তৃপক্ষের। তাদের ঠিক কি দাবি দেওয়া সেটাও কিন্তু মিল কর্তৃপক্ষ জানারও চেষ্টা করেনি এবং শ্রমিকরা কর্মবিরতিতে সামিল হয়েছেন সেই বক্তব্যকে সামনে রেখেই মিল বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে মিল কর্তৃপক্ষ এবং স্বাভাবিকভাবেই 400-র বেশি শ্রমিক কর্মহীন হয়ে পড়েছেন পুজোর মুখে। পুজোর মুখেই বন্ধ হয়ে গেল হাওড়া দাসনগরের ভারত জুট মিল। বেশ কয়েকদিন ধরে সেখানে শ্রমিকরা কর্মবিরতিতে সামিল ছিলেন এবং তারই মাঝে কিন্তু এই দুঃসংবাদ তাদের জন্য। আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি রণজিৎ রায়ের সঙ্গে। রণজিৎ, প্রায় 400-র বেশি শ্রমিক এবং তাদের পরিবার দিশেহারা, কি করবেন তারা, এই একটা যখন প্রশ্ন থাকছে, মিল কর্তৃপক্ষ কি বক্তব্য জানাচ্ছে, দুপক্ষের মধ্যে কোনো আলোচনা হয়েছে কি?
দেখো, একেবারে পুজোর মুখে আর হাতে গোনা কয়েকটা দিন, 10-12 দিন বাকি রয়েছে, তার মুখেই মিল বন্ধ হয়ে গেল ভারত জুট মিল। এবং সেই মিলের যেটা রয়েছে কর্মী প্রায় 450 কর্মী, 400 থেকে 450 কর্মী, তারা কিন্তু একেবারে কর্মহীন হয়ে গেল। মূলত বলে রাখি, বিভিন্ন দাবি দাবা নিয়ে বেশ কিছুদিন ধরে এই মিলের শ্রমিকরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং কর্মবিরতি ডাক দিয়েছিলেন। এমতো অবস্থা সকালবেলা এসে দেখে যে মালিক কর্তৃপক্ষ তারা কিন্তু নোটিশ ঝুলিয়ে দিয়ে গেছে এবং সেই নোটিশে পরিষ্কার মিল বন্ধের নোটিশ দেওয়া হয়েছে। এবং এমতো অবস্থায় যারা প্রচন্ড বৃষ্টির মধ্যে তারা কিন্তু কর্মীরা ছুটে আসেন এবং তারা কিন্তু বারবার যেটা জানিয়েছেন যে একেবারে পুজোর মুখে তারা কর্মহীন হয়ে পড়লো এবং বিভিন্ন ব্যাপারে যেগুলো মালিক কর্তৃপক্ষ তাদের উপরে কাজের দায় চাপিয়ে দেওয়া হচ্ছিল এবং যেখানে 3টে শিফটের কাজ হচ্ছিল সেটা একটা শিফটে করা হচ্ছিল এবং 3টে শিফটের কাজ একটা শিফটে করিয়ে নেওয়া হচ্ছিল এবং সব মিলিয়ে তাদেরকে কাজের উপর প্রেশার দেওয়া হয়েছিল। সেই কারণে কিন্তু বিভিন্ন দাবি দাবা রয়েছে, একাধিক দাবি দাবা, সেই দাবি দাবা নিয়ে তারা কিন্তু কর্মবিরতি ডাকে। এমতো অবস্থায় এই কর্মবিরতি ডাকাকালীনই কিন্তু মালিক কর্তৃপক্ষ তারা কিন্তু এই মিল বন্ধের নির্দেশ দিয়েছেন এবং মালিক কর্তৃপক্ষ যারা যেটা জানিয়েছেন পরিষ্কার যে দীর্ঘদিন কাজের বরাত পাওয়া যাচ্ছে না, যেখানে 3টে শিফট হতো সেই জায়গায় একটা শিফট তারা করছিলেন এবং পাশাপাশি কাঁচামালের অভাব রয়েছে এবং প্রতিকূল অবস্থা থাকার কারণে এই মিল তাদের বন্ধ করার সিদ্ধান্ত নিতে হয়েছে। কারণ কর্মীরা যারা তাদের যে দাবি দাবা রয়েছে সেই দাবি পালন করা কখনোই সম্ভব নয় বা কারখানা যেবাত অবস্থায় চলছে সেক্ষেত্রে ঘর থেকে পয়সা নিয়ে এসে এই কারখানা চালানো সম্ভব নয়। তাই মালিক কর্তৃপক্ষ কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন এবং সব মিলিয়ে কিন্তু এই মিল বন্ধ হওয়ায় প্রায় 400 থেকে 450 কর্মী পুজোর মুখে কিন্তু কর্মশূন্য হয়ে পড়লো।
আরো একটা বিষয় রণজিৎ, এই যে মিলটা বন্ধ হচ্ছে, কাঁচামালের অভাব রয়েছে, একাধিক যে অসঙ্গতি বা একাধিক অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে মিল কর্তৃপক্ষ কি যারা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছিলেন সেই শ্রমিক, তাদের সঙ্গে কোনো আলোচনায় বসেছিলেন?
দেখো, মালিক কর্তৃপক্ষ যেটা আমাদের জানিয়েছেন, বারবার তারা কিন্তু বৈঠকে চেষ্টা করেছেন, কিন্তু যে দাবি দাবা কর্মীদের মধ্যে রয়েছে সেগুলো সম্পূর্ণ করা মালিক পক্ষের পক্ষে সম্ভব নয়। কারণ তাদের কাছে বারবার বলছেন দীর্ঘ কয়েক বছর ধরে এই কারখানা লসে চলছে এবং লসে চলার কারণে কিন্তু তাদের ঘাটা হচ্ছে এবং সেই ক্ষেত্রে 3টে শিফট কিন্তু একটা শিফটে টানতে তার কাজ করবার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু কর্মীরা তারা কিন্তু রাজি হননি এবং এমতো অবস্থায় তারা কিন্তু দাবি রেখেছেন যে 3টে শিফটই তাদের কাজ করতে দিতে হবে, কিন্তু 3টে শিফটের কাজ করার যে কাজ, সেই কাজ কিন্তু কর্তৃপক্ষ বরাত পাননি এবং সেই কারণে কিন্তু তারা কর্মবিরতি রাখে কর্মীরা এবং পাশাপাশি এই কর্মবিরতির পাশাপাশি মালিক কর্তৃপক্ষ তারা কিন্তু মিল বন্ধের নির্দেশ দেন। আজ সকালবেলা সেই নোটিশ কিন্তু দেওয়া হয়।
একদম তাই, অনেক ধন্যবাদ রণজিৎ। এবং সেই নোটিশও আমরা দেখাচ্ছি দর্শকদের, এবং ঠিক কি নোটিশ দেওয়া হয়েছে সেটা আপনাদের সামনে আমরা রাখছি। এবং বক্তব্য ছিল যারা শ্রমিক যে তাদের তিনটে শিফটে কাজ করাতে হবে, অর্থাৎ তিনটে শিফটের কাজ একটা শিফটে করতে গিয়ে তাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু মিল কর্তৃপক্ষের বক্তব্য যে এইভাবে তিনটে শিফটে কাজ করানো সম্ভব নয়, কারণ এই মিল গত কয়েক বছর ধরে লসে রান করছে এবং এই দাবি দাওয়া বা আলোচনা না হওয়ার জন্যই কিন্তু মিল বন্ধ করা হয়েছে।